সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বিএসএফ জওয়ানকে আটক করেছে বিজিবি। চকরিয়ায় অভিযানকালে ডাকাতের গুলিতে সেনাবাহিনীর লেফটেন্যান্ট তানজিম নিহত। টাঙ্গাইলে পৌঁছেছে কক্সবাজারে নিহত সেনা কর্মকর্তা তানজিমের লাশ। সাকিব আল হাসানকে পঞ্চাশ লাখ টাকা জরিমানা। একটা একটা শিবির ধর স্লোগান নিয়ে হাসনাত আবদুল্লাহর বক্তব্য। ছাত্র আন্দোলনে নিহতদের জাতীয় বীর ঘোষণা কেন নয় হাইকোর্টের রুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। বিএসএফ জওয়ানকে আটক করেছে বিজিবি। অবৈধ অনুপ্রবেশের দায়ে দিনাজপুরের বিরল সীমান্ত থেকে উপল কুমার দাস নামের এক বিএসএফ জওয়ানকে আটক করেছে বিজিবি। মঙ্গলবার দুপুরে বিজিবি তাকে বাংলাদেশের সীমানা অভ্যন্তর থেকে আটক করে। স্থানীয়রা জানান, মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে বিএসএফ এর ওই সদস্য বাংলাদেশের অভ্যন্তরে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছিলেন। স্থানীয় এলাকাবাসী তাকে আটক করে। আটক সন্দেহভাজন বিএসএফ সদস্য নিশ্চিত হলে তাকে বিজিবির কাছে হস্তান্তর করা হয়। দিনাজপুর বিজিবির sector commander colonel Mohammad Ariful Islam ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, বেলা সাড়ে এগারোটার দিকে এক বিএসএফ সদস্য গরু ছাগল তাড়ানোর জন্য ভুল করে জিরো লাইন ক্রস করে বাংলাদেশের সীমানায় ঢুকে পড়েন। এ সময় তাকে আটক করা হয়। তিনি আরও জানান, বিষয়টি বিএসএফ এর কর্মকর্তাদের অবহিত করা হয়েছে। বিজিবি ও বিএসএফ কর্মকর্তাদের আলোচনার পরিপ্রেক্ষিতে তাকে ফেরত দেওয়া হবে। চকরিয়ায় অভিযানকালে ডাকাতের গুলিতে সেনাবাহিনীর লেফটেন্যান্ট তানজিম নিহত। কক্সবাজারের চকরিয়ায় অস্ত্র উদ্ধার অভিযানকালে ডাকাতের গুলিতে সেনাবাহিনীর লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জন নিহত হয়েছেন। সোমবার রাতভর ডুলাহাজারা ইউনিয়নের মাইজপাড়া এলাকায় সেনাবাহিনীর শ্বাসরুদ্ধকর অভিযান চলে। রাত সাড়ে তিনটায় ডাকাতের গুলিতে গুরুতর আহত হন সেনা কর্মকর্তা তানজিম সরোয়ার। কক্সবাজার হাসপাতালে নেয়ার পথে রামু এলাকায় পৌঁছালে তার মৃত্যু হয়। এ সময় দুর্ধর্ষ ডাকাত দলের সর্দার হেলাল, সদস্য জিয়াবুল ও বেলালকে আটক করা হয়। চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মঞ্জুর কাদের ভূঁইয়া ডাকাতের গুলিতে সেনাবাহিনীর লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জন নিহত হওয়ার সত্যতা নিশ্চিত করেছেন। ওসি জানান, সেনাবাহিনীর একটি টিম অস্ত্র উদ্ধার অভিযানে ডুলাহাজারার মাইজপাড়া গ্রামে যায়। রাত সাড়ে তিনটায় সশস্ত্র ডাকাত দেখে দ্রুত আটক করতে গেলে সেনাবাহিনীর লেফটেন্যান্ট তানজিমের সাথে ডাকাতের ধস্তাধস্তি হয়। এক পর্যায়ে ডাকাতরা গুলি করে। এতে গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত সেনা কর্মকর্তা তানজিমকে কক্সবাজার নেয়ার পথে মারা যান। তার লাশ রামু স্বাস্থ্য কমপ্লেক্সে রয়েছে।
টাঙ্গাইলে পৌঁছেছে কক্সবাজারে নিহত সেনা কর্মকর্তা তানজিমের লাশ। কক্সবাজার চকরিয়ায় অস্ত্র উদ্ধার অভিযানে গিয়ে ডাকাতের ছুরিকাঘাতে এবং গুলিতে নিহত তরুণ সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জনের লাশ টাঙ্গাইল এসে পৌঁছেছে। মঙ্গলবার বিকেল সাড়ে তিনটায় নির্জনের লাশ বহনকারী সেনাবাহিনীর একটি হেলিকপ্টার জেলা সদর হেলিপ্যাডে এসে অবতরণ করে। সেনাবাহিনীর উচ্চ পদস্থ কর্মকর্তারা তার লাশ গ্রহণ করেন। নির্জনের পরিবারের কয়েকজন সদস্য এ সময় উপস্থিত ছিলেন। সাকিব আল হাসানকে পঞ্চাশ লাখ টাকা জরিমানা। শেয়ার লেনদেনে কারসাজির অভিযোগে সাবেক সংসদ সদস্য ও Bangladesh ক্রিকেট দলের সাবেক অধিনায়ক সাকিব আল হাসানকে পঞ্চাশ লাখ টাকা জরিমানা করেছে Bangladesh Securities and Exchange Commission. মঙ্গলবার বিএসইসির পরিচালক ও মুখপাত্র ফারহানা ফারুকী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা যায়। এতে বলা হয়, সিএসইসির চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদের সভাপতিত্বে নয়শো তেইশতম কমিশন সভায় পুঁজিবাজারে তালিকাভুক্ত প্যারামাউন্ট ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের শেয়ার লেনদেনে কারসাজির অভিযোগে সাকিব আল হাসানকে পঞ্চাশ লাখ টাকা জরিমানা করা হয়েছে। শেয়ার লেনদেনে কারসাজির অভিযোগে মোহাম্মদ আবুল খায়েরকে পঁচিশ লাখ, এশাল কমিউনিকেশন লিমিটেডকে পঁচাত্তর লাখ ও মোনার্ক মার্ক লিমিটেডকেও এক লাখ টাকা জরিমানা করা হয়েছে। একটা একটা শিবির ধর স্লোগান নিয়ে হাসনাত আবদুল্লাহর বক্তব্য। রাষ্ট্র পুনর্গঠনে রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। ফেসবুক প্রকাশিত এক ভিডিও বার্তায় এ আহ্বান জানিয়েছেন তিনি। দুই মিনিট দশ সেকেন্ডের একটি ভিডিওতে হাসনাত আবদুল্লাহ নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে শেয়ার করেছেন। ওই ভিডিও বার্তায় তিনি বলেন, আমরা ভাবছি আমাদের আন্দোলন শেষ হয়ে গেছে, আমাদের এই জায়গায় ভুল একটা কনসেপ্ট। এই কনসেপ্টকে দেখছি ফুয়েলিং করছে বিভিন্ন রাজনৈতিক দল। এই যে রাজনৈতিক দলগুলো মহত্বের ঊর্ধ্বে উঠে বিএনপি গত ষোলো বছরে যেভাবে একটা ফ্যাসিস্ট গভর্নমেন্টের বিরুদ্ধে প্রতিরোধ করেছে, এটি তাৎপর্যপূর্ণ। নিঃসন্দেহে এই ধরনের রেজিস্ট্যান্স অন্য কোনো রাজনৈতিক দল বিগত সময় দেখিয়েছে কিনা সেটা আমাদের সার্চ করে দেখতে হবে। বিএনপি সে জায়গায় নিঃসন্দেহে একটি তাৎপর্যপূর্ণ ভূমিকা রেখেছে, জাপা তাৎপর্যপূর্ণ ভূমিকা রেখেছে। তিনি আরো বলেন, শিবির ও জামায়াতকে হিউম্যানাটাইজ করে ফেলা হয়েছে, একটা একটা শিবির ধর, ধরে ধরে জবাই কর, এই সেন্টেন্সটি নর্মালাইজ করে ফেলা হয়েছে। অর্থাৎ একটা ন্যূনতম হিউম্যান ডিগনিটি যে একটা মানুষের থাকা উচিত শিবির কোডে সেটাও থাকবে না, এটাকেও নর্মালাইজ করে ফেলা হয়েছে। বিভিন্ন রাজনৈতিক দলমতের ঊর্ধ্বে উঠে এই আন্দোলনে সবাই নেমে এসেছে। এখন এই আন্দোলন পরবর্তী সময় আমাদেরকে ভাগ করে ফেলা হয়েছে। ডিস্ট্রাকশনের সময় আমরা সবাই একসাথে চলে এসেছিলাম, এখন কন্ট্রাকশন যখন হবে তখন আলাদা করে ফেলা হয়েছে। সাতচল্লিশ পরবর্তী একটা হয়েছে, একাত্তর পরবর্তীতে এটা হয়েছে, নব্বই পরবর্তীতে একটা হয়েছে। এখন আপনি সিদ্ধান্ত নেবেন এই সেপারেট হয়ে যাওয়ার সুফল এটা কি আমাদের জন্য রাষ্ট্রীয় কাঠামোতে ইতিবাচক নাকি নেতিবাচক? রাষ্ট্র পুনর্গঠনে রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে হাসনাত আবদুল্লাহ বলেন, আমি রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাবো, আপনারা এই ফ্যাসিস্ট সরকারকে হটানোর জন্য ষোলো বছর ধরে অপ্রতিরোধ্যভাবে সংগ্রাম চালিয়ে গেছেন, যেটাকে আমরা বলি ক্লাইম্যাক্স পিরিয়ড। তখন আমরা সবাই একসাথে হয়েছিলাম। ঠিক রাষ্ট্র পুনর্গঠনের জন্য আপনারা সবাই একসাথে হবেন। একসাথে হয়ে অতীতের যে স্টিগমা কালচার আছে, কিছু ফেসিলিস্ট কালচার আছে, এই কালচারের ঊর্ধ্বে উঠে আমরা নতুন ধারার যে রাজনীতি বিনির্মাণের চেষ্টা করছি, এই রাজনীতি বিনির্মাণে আপনাদের ছাড়া সম্ভব নয়। আর যদি ঐক্য না থাকে কখনোই সম্ভব না। সুতরাং আমাদের সমন্বিত কার্যক্রম লাগবে এবং আন্দোলনের যে দ্বিতীয় ধাপটি রয়েছে রাষ্ট্র পুনর্গঠন, এই রাষ্ট্র পুনর্গঠনে আমাদের ঐক্যবদ্ধ ভূমিকা লাগবে। নচেত এই যে মামলা বাণিজ্য বলি বা এই যে এগুলো কিন্তু কম্পোনেন্ট, এগুলো ইনগ্রেডিয়েন্ট, এগুলো কিন্তু পুরো স্ট্রাকচারের কিছু কিছু উপসর্গ। মামলা বাণিজ্য বন্ধ করতে হলে পুরো রাজনৈতিক যে কাঠামো সেটি বিনির্মাণের প্রয়োজন। সেক্ষেত্রে বিদ্যমান যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের আমাদের সহায়তা প্রয়োজন। ছাত্র আন্দোলনে নিহতদের জাতীয় বীর ঘোষণা কেন নয় হাইকোর্টের রুল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের জাতীয় বীর এবং আহত ও গ্রেপ্তার হওয়া সবাইকে মুক্তিযোদ্ধা হিসেবে কেন ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। একই সঙ্গে নিহতদের পরিবারকে মুক্তিযোদ্ধা পরিবারের মতো আর্থিক সুযোগ সুবিধা দিতে কেন নির্দেশ দেওয়া হবে না রুলে তাও জানতে চাওয়া হয়েছে। মন্ত্রিপরিষদ সচিব, মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের সচিব সহ সংশ্লিষ্টদের রুলের জবাব দিতে বলা হয়। এ সংক্রান্ত রিটের প্রাথমিক শুনানি নিয়ে মঙ্গলবার বিচারপতি কামরুল হোসেন মোল্লা ও বিচারপতি কাজী জিনাত হকের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রুল জারি করেন। আদালতে রিটের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবেদিন, আইনজীবী রায়হান আলম ও জাকিয়া হুমায়রা তমা। ঢাবিতে ছাত্র শিবিরের আত্মপ্রকাশ নিয়ে যা বলল ছাত্রদল। দীর্ঘদিন পর ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রকাশ্যে এসেছে ইসলামী ছাত্র শিবিরের শাখার সভাপতি ও সেক্রেটারি। তাদের পরিচয় প্রকাশ্যে আসার পর জনমনে চলছে নানা আলোচনা ও সমালোচনা। তবে এ বিষয়টি ইতিবাচক হিসাবে দেখছেন জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। সোমবার এক গণমাধ্যমকে দেওয়া প্রতিক্রিয়ায় নাসির উদ্দিন নাসির বলেন, সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবিরের সভাপতি ও সাধারণ সম্পাদকদের আত্মপ্রকাশকে আমরা ইতিবাচকভাবে দেখছি এবং তাদের স্বাগত জানাই। তবে একজন একজন করে নয়, সকলের পরিচয় প্রকাশ করা উচিত। আমরা লক্ষ্য করেছি প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা শিবিরের সভাপতি সাদিক কায়েম ও পরবর্তীতে সাধারণ সম্পাদক এস এম ফরহাদ সামনে আসেন। তিনি আরো বলেন, গোপন তৎপরতার মাধ্যমে কখনো জনসম্পৃক্ততার রাজনীতি সম্ভব নয়। গোপনে এক দলের নেতা হয়ে প্রকাশ্যে অন্য সংগঠনের পদবি ধারণ প্রতারণামূলক আচরণ, যা ছাত্র রাজনীতির সঠিক চর্চা নয়। এছাড়া আত্মপরিচয়ের সংকট ও অনুপ্রবেশের সংস্কৃতি থেকে বের হয়ে প্রকাশ্যে গণতান্ত্রিক রাজনীতি চর্চার আহ্বান জানিয়েছেন জাতীয়তাবাদী ছাত্রদলের সাধারণ সম্পাদক।